আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমি বাহিরে বের হচ্ছি, যেহেতু আমার বাংলাদেশে যাওয়ার আর দুদিনও বাকি নেই আর আমার ভিসার মেয়াদ ছিল তিন মাসের, সেক্ষেত্রে আমার ভিসার মেয়াদ শেষ, তাই আল্লাহর রহমতে বাংলাদেশে খুব শীঘ্রই চলে আসছি। তো এর জন্য ও আমাকে এই তিন মাসের ভিসায় যেহেতু টাইম আমার শেষ, সেহেতু এবার এবারের মতো শেষবারের মতো আর কি শপিংয়ে নিয়ে আসলো। তো যাই হোক, অবশ্য তেমন কিছু কেনাকাটা করব না, কারণ টুকিটাকি কিছু থেকে গিয়েছিল সেগুলোই কেনার জন্য আসলাম। তো পাঁচ রিয়ালের মার্কেটে আসার আগে আমরা এসেছিলাম বিশ রিয়ালের মার্কেটে, সেখান থেকে অবশ্য একজোড়া জুতো নিয়ে, আবার বিশ রিয়ালের মার্কেট কিন্তু বিশ রিয়ালে যে সব কিছু পাওয়া যায় তা কিন্তু না। যাই হোক, এখানে বিশ রিয়াল থেকে আর কি সব কিছু সামান পাওয়া যায়, সেই মার্কেটে গিয়েছিলাম, সেখান থেকে একজোড়া জুতো নিয়ে নিয়েছি। দেন তারপরে আমরা পাঁচ রিয়ালের মার্কেটে চলে এসেছি। এখান থেকে আমরা এখন আমরা অবশ্য দোতলায় উঠতেছি, যেহেতু আমাদের যেটা নেওয়া সেটা দোতলাতেই পাওয়া যাবে। নিচতলাতে সব সব হচ্ছে সাংসারিক জিনিস, কুকারির জিনিস, কাচের প্লেট, ডিনার সেট, এসব কাঁচ, গ্লাস, কাপ এগুলো আর কি। যাই হোক, তো দোতলা থেকে আমি এখান থেকে আমরা আমার জন্য ও একটা জায়নামাজ নিয়ে নেবে আর একটা কন্ডিশনার নেওয়ার জন্য এখানে এসেছে। তো এই তো এখান থেকে একটা কন্ডিশনার নিয়ে নিব। এই টুকিটাকি কেনাকাটা করার জন্যই আর কি এখানে আসা। এখান থেকে আবার আমরা নেস্টোতে যাব। তো আমার এতটা মন মানে খারাপ লাগছে, আমার এতটা মন ভার হয়ে আছে যে আমি ভয়েস দিতে আমার খুব খারাপ লাগছে, কষ্ট হচ্ছে। তারপরেও কি করার, হয়তো বা আপনারা বুঝবেন যে প্রবাসীদের স্ত্রীদের কি একটা কষ্ট, এটাতে আমি নাই গেলাম, যেহেতু আপনারা কিছুটা হলেও বুঝেন প্রবাসীদের কষ্ট। ইনশাল্লাহ আবার আসবো। ও বলে মন খারাপ করো না, আবার ইনশাল্লাহ তুমি খুব শীঘ্রই আসবে আল্লাহ আনলে। তো গত বছর গতবার যখন এসেছি তখনও তিন মাসের জন্য এসে চলে গিয়েছি, মেয়েটাকে রেখে এসেছিলাম। এবারও মেয়েটাকে রেখে এসেছি, কারণ ওর স্কুল আছে, পড়ালেখা আছে, তাই। যাই হোক, ইনশাল্লাহ পরের বার যখন আসবো তখন যেন মেয়েটাকে নিয়েই আসতে পারি। তো দেখেন পাঁচ রিয়ালের মার্কেটটা এমন, এ মাথা থেকে সে মাথা কিছুই কিন্তু বোঝা যায় না। তো আমাদের যা কেনার সেটা আমরা কিনে নিয়েছি। তো এখন আমরা নিচের দিকে নামছি। আমার খুব মানে খারাপ লাগছে যেহেতু আমি ওকে রেখে বাংলাদেশ চলে আসছি। হয়তো বা আমি বাংলাদেশে গিয়ে মেয়েটাকে দেখলে আমি সান্ত্বনা নিয়ে থাকতে পারবো, কিন্তু ওর অনেক কষ্ট হবে। যাই হোক, তো আমাদের জন্য দোয়া করবেন, আবার যেন ইনশাল্লাহ আবার আসতে পারি খুব শীঘ্রই ওর কাছে। তো আল্লাহ হাফিজ।